আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ব্রাউন ককের বাচ্চার বয়স হচ্ছে ছয় দিন। ছয় দিনে আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করেছি। অনেক ভাই কমেন্ট করে বলেছিলেন যে আসলে ভাই সমস্ত কিছুর আপডেট দিতে। আসলে সমস্ত কিছুর আপডেট প্রতিদিনের আপডেট তো দেওয়া সম্ভব না, তবে গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো সেই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভ্যাকসিনের যে বিষয়গুলো হচ্ছে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন আমরা দিয়েছি ছয় দিনের মাথায়। আসলে দেখুন ছয় দিনে কিছুটা পালক গজিয়েছে। ব্রাউন cock কিছু চঞ্চল, ব্রাউন cock যেহেতু কিছুটা কঙ্কর, লেয়ার মুরগির যে সাদা জাত, লেয়ার মুরগির যেই সাদা জাতটা সেটা হচ্ছে ব্রাউন cock. ব্রাউন cock কিন্তু দেখেন এটা কিন্তু একটু চঞ্চল টাইপের। আপনারা দেখুন, দেখলে দেখতে পাচ্ছেন ছয় দিনের পালক গজিয়েছে অনেক, প্রায় চার দিনের পর থেকে আপনাদের দেখবেন একটু পালক গজানো শুরু করবে। এখন আজকে বয়স হচ্ছে ছয় দিন। ছয় দিনে আমি রানীক্ষেতের ভ্যাকসিনটা করেছি। আসলে রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে হবে কী নিয়মে করতে হবে, কিভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে বলছি, মনোযোগ সহকারে দেখুন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো দেখুন এখানে মুরগির হচ্ছে চার হাজার মুরগি আছে। চার হাজার মুরগির জন্য আমি এক হাজার করে চারটা ডোজ নিয়েছি, মানে চারটা ভ্যাকসিন ব্যবহার করবো আর কি এক হাজার ডোজের। এই যে রানিভ্যাক্স যে ভ্যাকসিনটা ওটা আর কি। তো মূলত রানীক্ষেত যেতে এফেক্ট করতে না পারে আমরা মূলত সেজন্যই রানীক্ষেতে যে লাইভ ভ্যাকসিনটা আমরা পানির সাথে মেশাই সেটা হচ্ছে আমরা আজকে প্রয়োগ করবো আর কি, সেটা হচ্ছে রানিভ্যাক্স ভ্যাকসিনটা। আর অবশ্যই বারো থেকে তেরো দিনে আবার রানিভ্যাক্সের ভ্যাকসিনটা প্রয়োগ করবো, যেটা বুস্ট, ওটা প্রয়োগ করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে যেহেতু কিভাবে আমি এই ভ্যাকসিনটা ব্যবহার করব সেটা হচ্ছে আমরা খুব সকালে ভ্যাকসিনটা ব্যবহার করতে হবে। রোদের তাপ যাতে ভ্যাকসিনের উপর না পড়ে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠান্ডা, তবে ভ্যাকসিনের কার্যকারিতা কিন্তু এক ঘন্টার ভিতরে থাকতে হবে। বোতলের গায়েও কিন্তু লেখা এক থেকে দেড় ঘন্টা ভ্যাকসিন থাকবে। পানিতে মেশান আর যে কোনো জায়গায় মেশান, ফ্রিজ থেকে নামিয়ে এটার কার্যক্ষমতা থাকবে কত, এক থেকে দেড় ঘন্টা। এক থেকে দেড় ঘন্টার ভিতরে কিন্তু আপনার বাচ্চাদেরকে এই ভ্যাকসিনটা খাওয়াতে হবে। ভ্যাকসিনটা পানির সাথে মিশিয়ে আপনারা খাওয়াবেন। বাচ্চাটার যতটুকু আপনাদের ধরুন এক হাজার, দুই হাজার, তিন হাজার, যার যেরকম পানি প্রয়োজন সেরকম অনুযায়ী আপনারা কি করবেন, ভ্যাকসিনটাকে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আশানুরূপ ফল পাবেন। তবে ভ্যাকসিনটা যাতে এক ঘন্টার বেশি না যায়, এক ঘন্টার বেশি যাতে পানিটা না থাকে, এরকমভাবে আপনারা পানি দিবেন বাচ্চাদেরকে বাচ্চাদেরকে যাতে করে এক ঘন্টার ভিতরে ভ্যাকসিনটা খেয়ে ফেলে। প্রত্যেকটা বাচ্চা পুঙ্খানুপুঙ্খানুভাবে নাড়াচাড়া দিবেন যাতে করে ভ্যাকসিনের পানিটা খায়। এখানে আমি ভ্যাকসিনের পানিটা দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। আর এখানে মাঝে মাঝে দেখবেন এই যে যখন বাচ্চা থাকে তখন একটু তারা খাবার পাত্রের ভিতরে ঢুকে থাকবে, ঢুকে থাকার চেষ্টা করবে। অনেক সময় আবার মারাও যায় যখন বেরোতে না পারে। এদিকে আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন, এদিকে আপনারা বের করে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আসেন ভ্যাকসিন নিয়ে কথা কথা বলি। যেখানে এখানে আমি অনেক ভ্যাকসিন খেয়ে ফেলছে প্রায়। ভ্যাকসিনটা আসলে লং টাইম হয়ে যাবে, এই জন্য আপনাদেরকে দেখালাম না কিভাবে। তো এখানে যেহেতু চার হাজার, আমি চার এক হাজার ডোজের চারটা ভ্যাকসিন রানি ভ্যাকসিন ভ্যাকসিন করেছি। এখনও এখনও প্রায় অনেক বোতলই খালি করে ফেলেছে। তো এখন সম্পূর্ণ খাওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত শেষ করে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করবো, যাতে প্রত্যেকটা বাচ্চা ভ্যাকসিনটা খেতে পারে। এভাবে আপনারা কী করবেন, ভ্যাকসিনটাকে খাওয়াবেন নেড়ে চেড়ে। ভ্যাকসিনের আগে কী খাওয়াবেন, পরে কী খাওয়াবেন? আসলে ভ্যাকসিনের যেহেতু বাচ্চা, ভ্যাকসিনের আগে কোনো খাওয়ানোর প্রয়োজন নেই। যখন এক ঘন্টার ভিতরে ভ্যাকসিনটা খেয়ে ফেলবে তখন আমরা কি আপনারা কী করবেন, একটা ভিটামিন দিবেন। ভিটামিনটা দিবেন হচ্ছে এডি থ্রি, এডি থ্রি। এই ভিটামিনটা আপনারা প্রয়োগ করবেন এক এক। এই ভিটামিনটা প্রয়োগ করার কারণ হচ্ছে অনেকে দেখবেন ভ্যাকসিন করার পরে বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। যদি কারণ কি আমরা ভ্যাকসিন ভ্যাকসিন প্রয়োগ করার ফলে মুরগিটা বাচ্চাটা একটু দুর্বল হয়ে পড়ে, সেজন্য এই দুর্বল থেকে কাটানোর জন্য অবশ্যই আপনারা কি করবেন, এই এডিই থ্রি। অনেকে আসলে এই জিনিসটা বোঝে না, অনেকে মনে করে শুধু সাদা পানি সাদা পানি, হ্যাঁ দিবেন। এডিই থ্রি দেওয়ার পর তারপর সাদা পানি আপনারা চালাবেন। ভ্যাকসিনের আগে সাদা পানি চালাবেন এবং ভ্যাকসিনের পরে এক ঘন্টার পর যে ভ্যাকসিনটা খাবে আপনারা ইডিই চালাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, bd poultry farm এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।